সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 2026 সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করা হয়েছে। এই পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি তোমাদের আগের কারিকুলাম অর্থাৎ 2012 সালের কারিকুলাম অনুযায়ী প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা এই কারিকুলামগুলো কোথায় পাবো, এই পাঠ্যবিন্যাসকৃত পাঠ্যসূচি কোথায় পাবো এই সম্পর্কে জানব। শিক্ষার্থীরা, এই তুলনামূলক 2026 সালের পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি তুলনামূলক কম দেওয়া হয়েছে, যেমন পরিচ্ছেদ 5, পরিচ্ছেদ 6, পরিচ্ছেদ 7, এভাবে করে তোমাদের প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি সাবজেক্টই তোমাদের সিলেবাস কমাই দেওয়া হয়েছে। এখন চলো আমরা এই পাঠ্যসূচিগুলো কোথায় পাবো সেই সম্পর্কে দেখি। প্রথমে শিক্ষার্থীরা গুগলে এনসিটিবি বলে সার্চ দিব, তাহলে আমাদের জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এর ওয়েবসাইটটি চলে আসবে। তারপর এই ওয়েবসাইটের ভিতর প্রবেশ করার পর প্রথমে দেওয়া আছে 2026 সালে এসএসসি ও সমবায় পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি। তারপর প্রথমেই নোটিশের 1 নম্বরে দেওয়া আছে 2026 সালে এসএসসি ও সমবায় পরীক্ষার পাঠ্যবিন্যাসকৃত পাঠ্যসূচি ডাউনলোড করে নেবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 2026 সালে এসএসসি ও সমবায় পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচির সংক্ষিপ্ত সিলেবাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।